যে মুভিটা নিয়ে কথা বলবো Saiyaara, 2025 সালে রোমান্টিক মুভি এবং খুব ফাটাফাটি মুভি এবং ভারতের মধ্যে খুব ব্যবসা সফল এই মুভিটা। এবং এই মুভিতে যারা অভিনয় করেছে এবং জীবন্ত অভিনেতা, দুইটা অ্যাক্টরই নতুন এবং খুব ভালো অভিনয় করেছে এবং তাদের অভিনয়ের কারণেই কিন্তু এই মুভিটা হিট হয়েছে এবং super hit, super duper hit. এবং এর মধ্যে যে এর যে লিরিক গানটা রয়েছে, সংটা রয়েছে, এই সঙের কারণে কিন্তু এই মুভিটার 90% হিট হয়েছে। এবং এই মুভিটা দেখতে গিয়ে যে কাণ্ড, লঙ্কা কাণ্ডগুলো করেছে এবং অনেক আছে সিঙ্গেল যারা, তারাও অনেক লঙ্কা কাণ্ড করেছে। যারা হাজব্যান্ড ওয়াইফ গিয়েছে এই মুভিটা দেখতে ভারতে হলে, তারাও কিন্তু অনেক লঙ্কা কাণ্ড করেছে, আপনারা অলরেডি দেখেছেন। এখানে এখানে যারা একটু ছ্যাঁকা খাওয়ার লোক যারা রয়েছে এবং যাদের মধ্যে একটু দুর্বল, হাড়টা একটু দুর্বল, তাদের কিন্তু খুব ভালো লেগেছে এই Saiyaara মুভিটা। এবং Saiyaara মুভির মধ্যে কিছু রোমান্টিক সিন রয়েছে, যে সিনগুলোর জন্য আপনাদের আরো বেশি ভালো লেগেছে। এবং এখানে কিন্তু আমরা দেখলাম যে Saiyaara মুভিটার মধ্যে যে নায়কের সাথে নায়িকার যে কেমিস্ট্রিটা একটু ব্যতিক্রম দেখিয়েছে, যেটা দেখেন যখন ফার্স্ট এন্ট্রিটা হয়, ওই নায়িকা যখন তার বাবার সাথে তার অফিসে যাচ্ছিল, ওই যে হোন্ডার যে টানটা দিচ্ছিল, দেওয়ার পরে এভাবে টান দিতে সিগারেটটা খেলো, ওই যে একটা গুড লুক, ওই যে একটা লুকিং লোকটার, নায়কটার যে একটা ব্যতিক্রম একটা লুক দেখলাম আমরা। এবং আমার কাছে ওই লুকটা এবং ওই যে অভিনয়টা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে আমার কাছে ভালো লাগছে। এখানে যারা মুভিটা দেখেছেন হলে গিয়ে, ভারতের অনেকেই আছে যারা হসপিটাল থেকে এসে ওই মুভিটা দেখেছেন, আবার অনেকে আছে এই মুভি দেখতে দেখতে অজ্ঞান হয়ে গেছে অনেকে, এবং অজ্ঞান হয়ে হসপিটালে চলে গেছে। আবার অনেকে আছে এই মুভিটা দেখে তার মোবাইল ভেঙে ফেলেছে, মানে এত রাগ। আবার অনেকে আছে এই মুভিটা দেখে তার ভালো লাগেনি এবং সে নায়ক নায়িকাকে গালাগালি করেছে, এরকমও কিন্তু আছে অনেক। এবং অনেক দেখবেন যে এই টাইটেল সংটা নিয়ে অনেক ধরনের রিলস বানিয়েছে অনেকে। তার দেখুন এই যে এই মোটা লোকটা কিভাবে রিলসটা বানিয়েছে দেখুন। এখানে আমরা আরো দেখছি যে বাংলাদেশেও কিন্তু এই মুভিটা অলরেডি রিলিজ হওয়ার কথা, আপনারা জানেন কোন হলে হতে পারে। ও না, বাংলাদেশে তো রিলিজ হবে না এটা। তাহলে আপনারা কিভাবে কানবেন, কিভাবে আপনারা আপনার ভিতরের আবেগটা বের করে লজ্জা পাবেন অথবা কান্না করবেন, অথবা আপনার বয়ফ্রেন্ডের সাথে কিভাবে সময় কাটাবেন? এই হলে গিয়ে তো সময় কাটাতে হবে। এখন এই Saiyaara মুভি দেখলেও তো একসাথে বসে পপকর্ন খেতেন, ড্রিঙ্কস করতেন, খেয়ে একটু কান্না করতে পারতেন এবং মনের যে আবেগ, আপনাদের আগের যে বয়ফ্রেন্ড অথবা আগের যে গার্লফ্রেন্ড ছিল তাদের মনে পড়েও তো একটু কান্না করতে পারতেন। এটাও আপনারা কিন্তু ব্যর্থ হলেন যে আসলে এরকম সুযোগটা আপনারা পেলেন না। তবে কি এখানে অনেকেই দেখছি যারা পরকীয়া করার জন্য ইন্ডিয়ায় হলের মধ্যে ছবি দেখতে গিয়েছে, তাদের অবস্থা দেখুন।
এই যে অবস্থাটা এরকম কিন্তু চলছে। Saiyaara মুভিতে আমাকে সবচেয়ে ভালো লেগেছে দুইটা মুখ, আহান পান্ডে আর আহাত পাড্ডা। এই যে অভিনেতা দুইটা, এটা কোনটা ছেলে কোনটা মেয়ে আমি বুঝতে পারতেছি না। এর এখানে তবে তাদের যে জীবন্ত অভিনয় দিয়ে এই Saiyaara মুভিটাকে অনেক ফুটিয়ে তুলেছে এবং তাদের মধ্যে যে রোমান্টিক সিনগুলা, সবগুলা সিনের মধ্যে তারা কিন্তু পুরা ন্যাচারাল অভিনয় করেছে। এবং তাদের যে এই মুভিটা, তারা কিন্তু টোটালি দুজনেই নতুন একটা মুখ এবং দুজনেই নতুন মুখ, এবং তাদের এই মুখ দিয়ে এবং তাদের যে ন্যাচারাল অভিনয় দিয়ে তারা কিন্তু এই মুভিটাকে অলরেডি ব্যবসা সফল করে ফেলেছে এবং অলরেডি ব্লকবাস্টার এই ছবিটা হয়ে গেছে এবং ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ব্যবসা সফল এই ছবিটা হয়েছে। শাহরুখ খান, আমির খান এমনকি সালমান খানের ছবির থেকে বেশি টাকা ইনকাম করছে এই মুভিটা। অলরেডি এই মুভিটা দেখে আমি প্রথমে দেখে আমার প্রথমে ভালো লাগেনি, পরে দেখলাম যে না, মুভিটার মধ্যে কি এমন রয়েছে, মুভিটা দেখা দরকার। 2 ঘন্টা 20 মিনিট আমি মুভিটা দেখলাম, দেখার পরে না আমার কাছে ভালোই লেগেছে মুভিটা। বিশেষ করে আমরা যখন 1992-তে যে বের হয়েছিল মেনে পেয়ার কিয়া রোমান্টিক মুভি, তারপরে 2025 সালে যদি আপনি রোমান্টিকের মধ্যে এবং খুব ভালো কোনো মুভি দেখতে চান, এই Saiyaara মুভিটা আপনি দেখতে পারেন। তবে এখানে আমার মতো যে অভিনয়টা করেছে, ন্যাচারাল অভিনয়, এবং সবচেয়ে ভালো লাগে যে এই নায়িকাটা মানে তার সেন্স হারিয়ে ফেলে এবং নায়ককে ভুলে যায়। এবং এখানে যে প্রথম এন্ট্রিটা আমরা দেখি, প্রথমে হলো নায়িকার বিয়েটা ভেঙে যায় এবং যার সাথে বিয়ে ঠিক হয় সে অ্যাব্রোড চলে যায় এবং তাকে ছ্যাঁকা দিয়ে সে চলে যায়। পরবর্তীতে নায়কের সাথে সম্পর্ক হয় এবং নায়কের সাথে সম্পর্ক হওয়ার পরেও ওই নায়িকার মাথায় প্রবলেম হয়, নায়িকা ভুলে যায় এবং ভুলে যাওয়ার পরে এবং এর মধ্যে আবার কি হয়, নায়কটা সুপারস্টার হয়ে যায়। সুপারস্টার হয়ে সে বাইরে চলে যায়, নায়িকাও ওনাকে রেখে বাইরে চলে যায়। এর মধ্যে তাদের মধ্যে বরফের একটা জায়গায় দেখা হয় এবং ওই বরফের মধ্যে দেখা হওয়ার পরে নায়িকার সাথে ক্রিকেট খেলা হয়। ক্রিকেট খেলে তাদের মধ্যে থেকে আবার ব্রেনে যে আবার ভুলে গিয়েছিল ওই ভুলাটা আবার চলে আসে, মানে তাদের মধ্যে মিল আসে, ওই মেয়ের মধ্যে যে ভুলা মনটা সেটা আবার চলে আসে। নায়িকাকে নায়ককে দেখে আবার তার মনে পড়ে যে আমি তাকে ভুলে গেছিলাম, আমার মনে আসে। এই যে এই জিনিসটা, এটা কিন্তু একটা বাংলা ছবি করেছিল জিৎ আর শ্রাবন্তী, ওটা হলো 2013 সালে একটা ছবি, ওইটার মধ্যে এরকম একটা কাহিনী ছিল, এটা মিলে গেল আর কি। আমি যেটা দেখলাম হিরো আলম ভাই যে গানটাকে বলৎকার করেছে, এটা কিন্তু, এবং সে কিন্তু ইমপ্রুভ করেছে, গানটা গেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। হিরো আলম কিন্তু আগের মতো নেই এবং তার সুর লয় অনেক চেঞ্জ হয়েছে। এটা কিন্তু আপনারা এই গানের মাধ্যমে বুঝতে পেরেছেন। অলরেডি গানটা রিলিজ হয়েছে, হিরো আলমও কিন্তু এই গানটা বাংলায় গিয়েছে, হিন্দিতে না গিয়ে সেটা বাংলায় গিয়েছে। এবং এই ছবির জন্য শুভকামনা রইল। আপনারা যারা দেখেছেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা দেখেননি, যারা নতুন নতুন প্রেম করতে চাচ্ছেন বা প্রেম করবেন বা প্রেম হয়েছে, তাদের জন্য এই মুভিটা দেখা উচিত এবং তারা দেখে উৎসাহিত হবেন যে কিভাবে প্রেম করতে হয়, কিভাবে রোমান্স করতে হয়, আর একটু এক্সপিরিয়েন্স বাড়বে আপনাদের। অবশ্যই আপনারা এই মুভিটা দেখবেন এবং এই মুভিটা দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।